অ্যামাজন পৃথিবীর সবথেকে বড় জঙ্গল, মোট আয়তনের প্রায় পঁয়তাল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার, যা পুরো ইউরোপ মহাদেশের সমান। এখানে রয়েছে হাজারো প্রজাতির গাছ, প্রাণী আর এমন সব রহস্য যা বিজ্ঞানীদেরকেও হতবাক করে দেয়। কিন্তু এই সবুজের আড়ালে লুকিয়ে আছে হারানো এক সভ্যতা, যা হয়তো হাজার হাজার বছর আগে হঠাৎ করেই হারিয়ে গেছে। দুই হাজার আট সালের গবেষকরা স্যাটেলাইট দিয়ে যখন অ্যামাজন জঙ্গলের ছবি তুলেছিলেন, তখন তারা অবাক হয়ে দেখলেন জঙ্গলের ভিতরে রয়েছে বিশাল বিশাল জ্যামিতিক নকশা। কারো কাছে এগুলো মনে হয় বর্গক্ষেত্র, কারো কাছে বৃত্ত, আবার কারো কাছে ষড়ভুজ। এসব রহস্যময় আকৃতিকে বলা হয় জিওগ্লিফ। এখন পর্যন্ত মোট চারশো পঞ্চাশটির বেশি জিওগ্লিফ পাওয়া গেছে। প্রতিটি আকার এতটাই বড় যে যেগুলো পুরোপুরি বোঝা যায় শুধু আকাশ থেকে। কে বানিয়েছিল এই রহস্যময় নকশাগুলো? বিজ্ঞানীরা মনে করেন এগুলো দুই হাজার থেকে প্রায় আড়াই হাজার বছর আগে তৈরি করা হয়েছিল। তবে তখন অ্যামাজনকে ধরা হতো একেবারেই অমানবিক জঙ্গল হিসাবে, যেখানে মানুষ টিকে থাকতে পারে না। তাহলে এত বড় নির্মাণ কাজ কিভাবে সম্ভব হলো? গবেষকরা আবিষ্কার করেছেন জিওগ্লিফগুলো আসলে শুধু শিল্পকর্ম নয়, এগুলো হতে পারে ধর্মীয় স্থান কিংবা সভ্যতার মিলন কেন্দ্র। অ্যামাজনের মাটির নিচে পাওয়া গেছে প্রাচীন রাস্তার চিহ্ন, মানুষের বাসস্থান করা ও কৃষিজমির নিদর্শন। এর মানে হচ্ছে হাজার হাজার বছর আগে অ্যামাজনে ছিল একটি উন্নত সভ্যতা, যাদের ইতিহাস আজ হারিয়ে গেছে। প্রশ্ন আসে, এত বড় সভ্যতা হঠাৎ কোথায় গেল? কেউ বলেন মহামারীতে তারা নিশ্চিত হয়েছে, কেউ বলেন যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস হয়েছে, আবার কেউ বিশ্বাস করেন সভ্যতাটি হয়তো জঙ্গলের গভীরে সরে গিয়ে এখনও কোনো রূপে বেঁচে আছে। কিছু ষড়যন্ত্র তত্ত্ববিদ বলেন এই জিওগ্লিফগুলো হয়তো মানুষের তৈরি করেনি, বরং এটি হতে পারে ভিন্নগ্রহী প্রাণীর কাজ, কারণ নকশাগুলো এত নিখুঁত যে সেগুলো বানাতে উন্নত প্রযুক্তির দরকার ছিল। তবে বিজ্ঞানীরা একে মানুষের সৃজনশীলতা বলেই মানেন, কিন্তু আসল সত্যটা কি এখনও অজানা। অ্যামাজন জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কিন্তু এর গভীরে লুকিয়ে আছে এমন এক রহস্য যা হয়তো আমাদের মানব ইতিহাসকে নতুনভাবে লিখতে বাধ্য করবে। হাজার বছর আগে যে বানিয়েছিল এই বিশাল জিওগ্লিফ, কেন তারা হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল? এই প্রশ্নের উত্তর আজও আমরা জানি না। অ্যামাজন জঙ্গল সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।